পুলিশটা
ভাইয়া এদি দেখ রে। হ্যাঁ ঠিক আছে, বাস বাস।
ভাই, কি নিয়ে গ্রেপ্তার করলো পুলিশ? হ্যাঁ, মানে কিসের জন্য নিয়ে যাচ্ছে পুলিশ আপনাকে?
প্রিয় দর্শকরা, আমরা এই মুহূর্তে রয়েছি coochbehar জেলার পুটিমারি ফুলেশ্বরী গ্রাম খারিজা ফুলেশ্বরী। এই খারিজা ফুলেশ্বরী গ্রামে আজকে একটি মেয়ের বিয়ে দেওয়ার পর
13 থেকে 14 দিনের মধ্যেই।
কিন্তু সেই মেয়ে আবার বাড়িতে এসে পড়ে। তাদের সংসার ছিন্ন হওয়ার একটি সমস্যায় তারা পড়ে। অভিযোগ রয়েছে যে সেই ছেলে নাকি সেই মেয়েটিকে মারধর করে, সঙ্গে টাকা পয়সা চায়, 1 থেকে 1.5 লাখ টাকা চায় বলে অভিযোগ রয়েছে। আজ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। দাদা, কি হয়েছে? আপনি এখানে রয়েছেন, আপনাকে আটকিয়ে রাখলো কি কারণ?
কারণ হচ্ছে যে আমার বউয়ের সাথে এমনি কথা কাটাকাটি হয়েছে, তার জন্য এখানে আছি আমি। শ্বশুরবাড়িতে আমাকে নিয়ে আসছে, নিয়ে আসে বলতেছে যে আমার বাড়ির থেকে লোক ডাকতে, লোক আসে, তারপরে এখান থেকে নিয়ে যাবে।
আপনাকে আটকা রাখছে আপনার শ্বশুরবাড়ি থেকে?
হ্যাঁ।
আপনার বিয়ে হওয়ার কতদিন হলো?
বিয়ে হওয়ার 10-12 দিন।
10-12 দিন হলো।
হ্যাঁ।
এই 10-12 দিনের মাথায় আপনাকে আটকা রাখলো?
হ্যাঁ।
তো আপনার কি মনে হচ্ছে, আপনাকে কেন আটকা রাখলো?
ওই এমনিতেই হয়তো আমি কিছু বলছি, ওইটার জন্য এরা নারাজ হয়ে আছে, ওই জন্যে।
আপনি কিছু বলছেন?
হ্যাঁ।
বলছেন না মারপিট করছেন?
না, মারপিট করা হয়নি।
আচ্ছা, আপনি বিয়ে কয়টা করেছেন এর আগে? এটা প্রথম স্ত্রী না এর আগে বিয়ে করছিলেন?
না, এর আগে বিয়ে করছিলাম।
কয়টা করছেন?
এর আগে বিয়ে করেছিলাম, ধরো একটা বিয়ে করেছিলাম, আর একটা ধরো ওইটা গন্ডগোল হয়েছে, ওইটা ছাড়ো, একটাই ধরেন।
আমরা যেটা জানতে পারলাম, আপনি আপনার স্ত্রীকে মারপিট করেন, জ্বালাতন করেন, যেটা ওর পক্ষে সহ্য করা সম্ভব না। তারপর হচ্ছে আপনি এর আগে দুটো বিয়ে করেছিলেন, সে দুটো এইভাবেই চলে গিয়েছিল, কতটা বাস্তব?
না, মারপিট কিছুই করা হয়নি। এমনি ওর সাথে আমার এমনি হয়তো আমি কিছু বলছি রাগে, ওটা হয়তো খারাপ পাইছে, ওই জন্য এইটা সিস্টেম, আদার্স আর কিছু না। মানে এত কিছু আমিও জানি না, আমিও আমার মতন আমাকে নিতে গেছে, আমি আসছি, ওই পর্যন্ত আমি এখানে আসি। আমাকে বলছে থাকো এইখানে, তোমার বাড়ির থেকে লোক আসবে, তারপর নিয়ে যাবে। আমি ওই অবস্থায় এখানে আসি।
কবে আসছিলেন আপনি?
রবিবার।
রবিবার। আজকে
রবিবার রাতেই আসছি।
আজকে
আজকে হচ্ছে শুক্রবার। আজকে নিয়ে 5 দিন এলো।
আজকে নিয়ে 5 দিন হলো। এই 5 দিন পর্যন্ত আপনার বাড়ির লোক কেউ আসেনি? মানে কি রয়েছে, আপনার বাড়ির লোক 5 দিন পর্যন্ত এখনও আসেনি, আপনি আপনার শ্বশুরবাড়িতে আপনার শ্বশুরবাড়ির এলাকার লোক আটকায় রাখছে।
আমি এত কিছু জানি না এর ভিতরে কি রয়েছে।
বাড়ি কোথায় আপনার?
সাহেবগঞ্জ।
সাহেবগঞ্জ। সাহেবগঞ্জ গ্রাম,
ওইটাই সব কিছু।
সাহেবগঞ্জ গ্রাম, সাহেবগঞ্জ জিপি সাহেবগঞ্জ।
জিপি সাহেবগঞ্জ,
আর তোমার হচ্ছে জেলা, তো আপনার কি মনে হচ্ছে আপনার বাড়ির লোক এখন আসবে?
জেলা coochbehar. আমার বাড়ির লোক আসবে না।
আসবে না?
না।
তো আপনি কি করবেন?
এখান থেকে থানায় দিবে।
এখান থেকে থানায় দেবে?
হুম।
কে বলছে আপনাকে?
এখানে লোকেই বলছে।
এখানকার লোক বলছে যে আপনাকে থানায় দেবে,
হুম। হ্যাঁ, থানার থেকে ওখানে সব হবে।
থানার থেকে সব হবে।
হুম।
এবারে আপনার যে স্ত্রী রয়েছে,
স্ত্রীকে আমি নিয়ে যাবো আসে।
কবে আসবেন?
2-3 দিনের ভিতরে।
মানে এখান থেকে যাওয়ার পর আবার আসবেন?
হ্যাঁ, আবার আসবো।
এখান থেকে যাওয়ার পর আবার আসবেন, তারপর স্ত্রীকে নিয়ে যাবেন?
হ্যাঁ, অতদিন এই ঝামেলাটা একটু বসে যাক তারপরে।
তারপর স্ত্রীকে নিয়ে গিয়ে আবার কি জ্বালাতন করবেন, মারপিট করবেন?
না, ওটা মনস্থ থাকলে আমি আসবোই না।
হুম। বলেন, আপনি বলেন কি হয়েছে এই জায়গায়?
আমি গ্রাম তাড়ি বেড়ি মনে করো পাড়াপড়শি আমরা।
হুম
এ বলছে মেয়েটা তো বিয়ে হওয়ার এক সপ্তাহ হয়ে গেল, মেয়েটাকে নিয়ে গেছে ওখানে, নিয়ে যেয়ে মারধর করছে।
হুম।
তা মনে করো মেয়েটাকে মারধর করছে, ও টাকা পয়সা নেনদান চায় এখন, আগে তো চায় নাই, আগে তো ওগুলো হয় নাই, নেনদানের সম্পর্কে কিছু হয় নাই। কিন্তু এখন ছেলেটা চাচ্ছে বলে 1 লাখ 1.5 লাখ টাকা লাগবে, গাড়ি লাগবে, সোনার আংটি লাগবে, হ্যাঁ আমার ঘর সাজা সাজা জিনিস লাগবে, এই জন্য মেয়েটাকে বলে মারধর করছে। তা মেয়েটা বলছে বলে আগে তো এটি হয় নাই, এখন চান, এখন আমার বাবা কী করে দিবে? তো ও আসিয়ে বাড়িতে আর কি বলে বলছে। তা ও বলছি যখন, তখন ও ছেলেটাকে আটকে বলছে বলে তোমার বাপ মাকে ডাকো, যদি কোনো যদি নেনদানের যদি সমস্যা হয় তো এখানে আলোচনা করে আমি দিয়ে দেবো। তো ওই জন্য তো ছেলেটাকে এখানে আটকাইছি। তা ছেলেটাকে আটকাইছি, ছেলেটার বাপ মা বলে আসবে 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 বলে আসে না, এখানে আসে না। আর ছেলেটা বলছে বলে আমার বাপ মা এখানে আসবে না, আমাকে কী করবেন করবেন, আমার বাপ মাও আসবে না। তা ও যে ফির সেইগুলো টাকা পয়সা নেনদান যে ওকে চালো, তো দিতে লাগবে, তোর বাবা মাকে তো লাগবে।
তো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। দেখতে পারতেছেন গ্রামবাসী সবাই এখানে রয়েছে। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে বোনটির বিয়ে হয়েছে, সেই বোনের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তিনি কি বলবেন, কি রয়েছে তার সংসার জীবনে। আচ্ছা বলো, তোমার কি অসুবিধা রয়েছে তোমার শ্বশুর বাড়িতে?
আমার সামাজিকভাবেই বিয়ে হয়। আমার স্বামী আসে আমাকে দেখতে, তার বাড়ি থেকে অনেক লোক আসে দেখতে, তার দাদু আসে এবং তার বোন আসে, তার খালা আসে, যত আত্মীয় লাগে সবাই আমাকে দেখতে আসে। ছেলে আমাকে পছন্দ করে, তাও আমার বাবা নিজে জিজ্ঞেস করে ছেলেকে যে আমার মেয়েকে কি তোমার পছন্দ হয়েছে?
সে বলে যে হ্যাঁ পছন্দ হয়েছে। তারপর বিয়ে হয়। সে তখন মানে একটা যে দেওয়া পাওয়ার ব্যাপারে একটা যে কথা বলে, সে ব্যাপারে তখন কিছুই বলে না। আমার বাবা খুশি মনে যা দেওয়ার সেটা দিয়ে বিয়ে হয় এবং আমাকে পাঠিয়ে দেয়, তার ছেলের হাতে তুলে দিয়ে আমাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেয় এবং আমি যাই। যাওয়ার পরে আমার স্বামী, তাকে আমি ভালো করে প্রথম দেখা দিয়ে কি তাকে আমি ভালো করে চিনব? সে আমাকে এমনভাবে মুখ চিপে ধরে আর বলে যে আমাকে এই এই পণ লাগবে, আমাকে গাড়ি লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে, যদি না দেয় তাহলে সে ব্যবস্থা আমি করব। তারপরের দিন রাতে যখন আমি ওইখানে যাই, যাওয়ার পরে রাতে সে মদ্যপান করে আসে এবং আমাকে ছোড়া হাতে নিয়ে বলে যে তুই যদি এরকম এরকম না করিস, আমার কথা মতো না চলিস, আর বাড়িতে এরকম এরকম না বলিস, আমাকে এটা এটা লাগবে, তাহলে দুটো বউ ছাড়ছি আর তোকেও আমি ছাড়বো, সংসার তো আমি করার জন্য বিয়ে করি নাই। তারপর আমাকে মারধর করে এখানে মারছে। আমি কিভাবে আপনাদের দেখাবো, মোবাইলে ফটো আছে, আপনারা যদি দেখতে চান তাহলে দেখবেন। তারপর এখানে আসার পরে সব ভালোই ছিল, আমি কিছু বলি নাই, আমার মাকেও বলি নাই, বাবাকেও বলি নাই, যেহেতু তারা কষ্ট পাবে যে তার মেয়েকে বিয়ে দিয়েছে, দেখাশোনার পরে এরকম হয়, বাবা তো কষ্ট পাবেই। তারপর এইখানে এসে সে নেশা করে এসে আমাকে মানে একটা চড় মারে। এই দেখার পর আমার মা খুব রেগে যায় এবং ছেলেকে দু একটা কথা বলে বসায়, আর আমার বাবা বলে যে বাড়ি থেকে লোক ডাকো আর এসে মীমাংসা করে তোমাদের নিয়ে যাক, মেয়ে জামাইকে নিয়ে যাক। এদের বাড়ি থেকে লোক আসে না, আজ এক সপ্তাহ হয়ে যায়। আমরা সোমবার দিন এইখানে আসি, এ বলছে যে রবিবার, আমরা সোমবার দিন আসি রাত্রিবেলা। আসার পরে এদের বাড়ি থেকে লোক ডাকা হয়, কেউ আসে না। আমি আর কিছু বলতে পারবো না।
তো জেনে নেওয়ার চেষ্টা করব, সেই বোনটির মা রয়েছেন ওর বাবা রয়েছেন। বলেন কি হয়েছে এখানে যে আপনার নতুন মেয়ের জামাই, আপনার জামাইকে আপনি আটকিয়ে রাখলেন কেন?
আটকে রাখলাম কেন? আমার মেয়ের তো বিয়ে দেখা দেখি করে হয়েছে, ওরা দেখে গেছে, আমরা গেছি, আবার আসছি। এখন বিয়ে হলো, ওরা গেল। যাওয়ার পরে প্রথম রাত্রিবেলায় ওই মেয়ের গলা টিপে ধরছি,
আপনার মেয়ের?
আমার মেয়ের। আমার গলা টিপে আমাকে জিজ্ঞেস করছে যে তোর বাচ্চা কয়টা, তোর কী ব্যাপার, এই নিয়ে আমাকে খুব অত্যাচার করছে।
হুম হুম
এর আগে যে ও যে দুইটা বউ গেছে, ও তো ভাসছি আমাকে, আমরা তো ও নিয়ে কোনো জিজ্ঞেস করি।
হুম সেটা বলে নাই যে দুটো বিয়ে করেছে এর আগে, সেটা বলে নাই?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলে নাই, না বলছি একটা গেছি, কিন্তু ও তো গেছে দুটে, দুই তিনটে, এইটার কারণে ও ওইভাবে মারছে।
আচ্ছা আচ্ছা। হুম
এখন সকালবেলা আমরা তো নিয়ে আসবো, ফোন করলাম, এখন ওকে বারবার বলছি ও আসবে না।
হুম
তখন আমার জামাইকে পথ ফিরিয়ে নিয়ে আসবো।
কাকে? আপনার জামাইকে? হ্যাঁ। হুম
তা সত্ত্বেও আমি বললাম না, আসা লাগবে জোড়া সহ।
হুম
ও আসলো, এক রাত থাকলো, মেয়ে আমাকে এগুলো বললো। আমি বললাম ঠিক আছে, একদিনে কী বুঝবে,
হুম।
আরেকবার যাও।
তখন আরেকবার যাওয়ার পরে ওই যে এখান থেকে যে গেল, আমার মেয়ের না সিম দুইটা এখানে ওসে ফেলাই দিয়ে চলে গেছি।
হুম হুম আচ্ছা,
তাহলে আমরা এখন মোবাইলে ফোন করি, যোগাযোগ হয় না। তখন আমি জিজ্ঞেস করলাম যে মেয়েটার সিমটা কই, মোবাইলটা কই? কয় নাই, জামাই ফেলে দিয়ে নিয়ে গেছি। আচ্ছা, ওর মার মোবাইলে ফোন করি, ফোন তোলে না, কোনোবার করে ফোন কাটিয়ে দেয়। এর মোবাইলে ফোন করি, এও কাটে। রাত্রিবেলা দুই দিন আমার ফোন উঠেছে, উঠিয়ে কয় কী হয়েছে? আমি কই দেখ তো দুইটা কথা বলবো। বললাম যে মা কেমন আছিস? কয় আমাকে কী খাইছো? আমি কই খাইছি, বাস। কয় আচ্ছা ঠিক আছে রাখি। তার মানে মানে কথা বলতে দেন। আমি ভাবলাম মা মেয়ে আমার চাপে আছে এখানে। তখন আবার আমি এই 7 দিন পরে লোকজন পাঠাইলাম গাড়ি নিয়ে, পথ ফিরে নিয়ে আসুক, ও আসবে না ওইখান থেকে, ও আসবে না, আসবে না, ওর খালা যেটা করবে সেটা ঠিক, ওর খালা। আচ্ছা ঠিক আছে। পরে পারমিশন নিয়ে ও আসছে ওর খালার কাছ থেকে। এখানে যে আসলো, আমি জিজ্ঞেস করলাম এই এই ব্যাপার, এই এই ব্যাপার, এগুলো কতটুক কী? না আমি এমনি একটু শাসন, ওই যে মারধর, মদ খেয়ে আসে, মদ বাজারে মদ খাইলো, মদ খেয়ে আসিয়ে মেয়েকে ধরে মারে।
মানে কি কি ব্যাপার? মারধর করে আপনার মেয়েকে? হুম হুম
তো সে আমার আগের বউ খুব রূপসী ছিল, ও আমার ঠ্যাঙের করে আগালে পড়ি থাকে।
আচ্ছা,
হ্যাঁ, তুই তো ছাড়িয়ে আমার 10 দিন লাগবে না আমার বিয়ে করতে, আমাকে এখনও ফোন করে, আমার আলাং 10-12টা মেয়ে লাইন ধরা। হ্যাঁ, তা আমার মেয়ে যে আমার ওই যে ও যে মা আছে তাকে যা বলছে যে মা আমাকে এইভাবে এইভাবে বলে। কয় বাচ্চা ছেলে কী বলে বলে না, ওগুলো আমরা সহ্য করতে পারি, তুই না পাইস। আমার আগের বউ এখনও ফোন করে, তুই এগুলো সহ্য করে পাইস না। তা এত জ্বালাতন সহ্য করিয়া এই কদিন ছিল, ফোন করে আমাকে দেয় নাই।
হুম
তাহলে এই যে 7 দিন আমার মেয়ে যে গেল, এত অত্যাচার করার তো কোনো এখানে প্রশ্নই আসে না।
হুম
আমার মেয়ে আমার রিটার্ন দিত, বসতো আসিয়া লোকজন নিয়ে। ওই জন্যে ওকে আটকে রাখছি যে তুমি এখানে থাকো, তোমার গ্রামের লোক আসুক, এর একটা ফয়সালা করিয়া মনে কর গ্রামের পঞ্চায়েত সালিশনামা করি একটা ডকুমেন্ট করিয়ে আমি দিয়ে দিই, ওরা যদি মানি নেয়।
হুম
এই নিয়ে একে রাখছি। ওখানে ফোন করা হয়, এই যে যাবো যাবো যাই না, যাবো যাবো যাই না, এইভাবে করতে করতে এই যে 4-5 দিন হয়ে গেল।
সে বোনের মার কাছ থেকে জেনে নেব। দরদি মায়ের উপর তো কেউ হতে পারে না, তো মা কি বলবেন এই বিষয়ে? বলেন, আপনার মেয়ের কি হয়েছে বাস্তব বলে তো? আপনার মেয়েকে বিয়ে দেওয়ার কতদিন হলো, আর এত তাড়াতাড়ি একটা সংসার যে ভেঙে যাবে সেটা তো একটু অকল্পনীয় বিষয়।
এই যে সেদিন মেয়ে জামাই আসলো, আসার পর ওকে জিজ্ঞেস করলাম যে মা, শ্বশুর বাড়িতে কেমন, শাশুড় শাশুড়ির যে ব্যবহার কেমন বা জামাইয়ের ব্যবহার কেমন, কি বুঝলে এই কয়দিনে? কয় মা তোমাকে আর কি বলি, আমি তো বলার কোনো ভাষায় খুঁজি পাই না।
তা তোমার জামাই যে এতটুকু যে নেশাখোর, মানে মদ গাঞ্জা বা সিগারেট বিড়ি সব খায়, তা খাক, ওটার জন্যে যায় এসে না। আর আমার মেয়েও তো জানে না কি ওর দুটো বিয়ে হয়েছে কি তিনটে বিয়ে হয়েছে। তা আমার মেয়ে বলল যে দেখো, তোমার যে দুইটে বিয়ে হয়েছে কি তিনটে বিয়ে হয়েছে, আমি তো এইসব তোমাকে জিজ্ঞেস করি নাই, তা তুমি আমাকে কেন জিজ্ঞেস করো?
হুম
আমার জীবনে কি ঘটেছে তুমি জিজ্ঞেস করবে না, আর তোমার জীবনে কি ঘটেছে আমাকে তুমি জিজ্ঞেস করবে না।
হুম
আমরা নতুন সংসার বাঁধবো। তখন এ করলো কি, এরকম করে মানে দাগ দুগগুলো আছে তো মোবাইলে, এরকম করে দেওয়ালের মধ্যে ধাক্কা মারলো যে এই মেয়ে, তোর মতন চরিত্রহীনা মেয়ে আমি দেখি নেই।
হুম আচ্ছা হুম
একটা ছেলে কি অত সহজে মেয়ে বা মেয়েকে বাচ্চাকে আর স্ত্রীকে ছাড়ে?
আচ্ছা
কোনোদিন ছাড়তে পারে না। তা তোকে নিয়ে আমার সংসার হবে না।
হুম
আমার আগের বউ তোর চেয়ে অনেক রূপসী ছিল,
হুম
তা ওই বউকে যদি আমি লাত মারি খেদাইতে পারি, তা তোকে কে পারোয়া করবে রে?
হুম
তোকে আমি দাঁড়া, আর একটা প্রশ্ন, তোকে আমি মানে ছাড়া কথাটা বলে নাই, বলছে তোর বাবার কাছে একটা দাবি, এখন যে তুই যাবি তোর বাবার বাড়িতে, তা তুই বলবি যে আমাকে একটা সোনার আংটি লাগবে, আর আমার পছন্দ করা একটা ব্যাগ লাগবে, টাকা লাগবে,
হুম আচ্ছা হুম
আর যে ঘরের যে জিনিসপত্র আছে, টিভি ফ্রিজ যা কিছু লাগে আর কি, এই সমস্ত জিনিস যদি তোর বাবা দিতে পারে তাহলে আমি তোর সঙ্গে ঘর সংসার করব।
হুম হুম আচ্ছা।
আজ যদি দিতে না পারে তুই কিন্তু রিটার্ন হয়ে যাবি। এই কথা যখন বললো আমার মেয়েকে, তা আমার মেয়ে বললো যে ঠিক আছে, আগে যাই বাবার কাছে বলি যে মেয়েকে তো বিয়ে দিলে শুধু শুধু বাবা, তো এই সমস্ত জিনিস দাও, আর দিতে না পারলে তোমার মেয়ের সংসার হবে না। তো এরকম করে যখন বললো, তো মেয়ে আসলো, আসার পর বললো যে মা এই এই ইতিহাস, বাবাকে তুমি বলো।
এই ছেলেটি কি এর বাবা মা যদি না আসে তাহলে কি করতে পারেন?
এখন কী করবো, এখন প্রশাসনের আশ্রয় যাওয়া লাগবে। এখন এমনিতে ছেড়ে দিলে তো ওটা ঠিক হবে না। এখন আমার প্রশাসনে দেওয়া লাগবে, প্রশাসন থেকে কী করে করবে।
তোমার কাছে কি কখনো টাকা পয়সা চেয়েছিল?
হ্যাঁ,
কত টাকা চেয়েছে?
বলছে যে আমাকে 1-1.5 লাখের মতো টাকা লাগবে, একটা ভালো একটা বাইক, একটা গাড়ি লাগবে, এই এই জিনিস লাগবে, আমার হাতের জিনিস লাগবে, আমার ঘর সাজা জিনিস লাগবে।
আর এগুলো জিনিস যদি তোমার বাবা মা না দিতে পারে তাহলে?
তার সে ব্যবস্থা আমি নেব, সে ব্যবস্থা আমি করব। আমার কিন্তু দুটো রূপ, তখন আমার আসল রূপ দেখতে পারবি।
মানে এইভাবে কি তোমার স্বামী বলেছিল যে টাকা পয়সা না দিতে পারলে সেই ব্যবস্থা সে নিবে?
মানে হ্যাঁ, হুম।
তার রূপ কয়টা?
সে বলে যে আমার কিন্তু দুটো রূপ।
আচ্ছা।
আর আমি তো মানে সংসার বিয়ে করছি সংসার করার জন্য। দেখো আমি বলি একটা মেয়ে চায় তার সংসার হোক, আর আমি কেন মিথ্যে কথা বলবো?
হুম হুম
আমি কি নিজে থেকে চাইবো যে আমার সংসারটা ভাঙুক? তার ব্যবহার আচরণ সে পাল্টাক, তার বাড়ি থেকে লোক আসুক, আমাকে মানিয়ে নিয়ে যাক। আর এত অত্যাচার, এত অত্যাচারের মধ্যে 8 দিনের মধ্যে এত অত্যাচার করছে আমার সাথে, তার আমার তো সারা জীবনটা এখনও পড়ে আছে, তার সাথে আমি কাটাবো।
তুমি কি?
শাশুড় শাশুড়ি ভালো, কে ভালো, অত কিছু আমার দেখার নাই। আমার যদি স্বামী ভালো হয়, সে স্বামী যদি আমার এরকম হয় তাহলে আমি কি করব। একটা মেয়ে চায় তার স্বামী ভালো হোক।